বিসমিল্লাহ রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর ধান হাটে। আপনারা জানেন যে কাশীনাথপুরের আশেপাশের মানুষের আয়ের প্রধান ছিল কৃষি। কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। শুধু তাই নয়, এই হাট থেকে ধান পরিবহন খাতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। আজকে আমরা জানবো কাশীনাথপুর হাটে ধানের সর্বোচ্চ পাইকারি বাজার কত থাকে। কাকা আসসালামু আলাইকুম। ধানের আজকে সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে? নতুন ধান এবং পুরাতন ধান?
নতুন ধান হলে বারোশো,
নতুন ধান বারোশো টাকা এবং পুরাতন ধান মিনিকেট চোদ্দোশো।
মিনিকেট চোদ্দোশো।
মানে পুরাতন ধান মিনিকেটকেই বলা হচ্ছে নাকি?
না, নতুন
পুরাতন পুরাতনটা কত যাচ্ছে?
পুরাতন তো ওঠে নাই,
পুরাতনটা আপনাদের এখানে ওঠেই নাই।
ওঠেই নাই।
আচ্ছা, সম্মানিত শুধু প্রিয় দেশবাসী বুঝতে পারছেন, নতুন ধান অর্থাৎ বারোশো টাকা থেকে চোদ্দোশো টাকা মন কাশীনাথপুর হাটে। আপনি আপনাদের আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ নিয়ে ফিরে আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।